নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো চিতই পিঠা। তো চিতই পিঠা আজকে কোনো চালের গুঁড়ো বা চাল দিয়ে বানাবো না। তো দেখুন, আমি এখানে চিতই পিঠাটা বানাচ্ছি সুজি দিয়ে। তো তার জন্য দেখুন, এখানে 200 গ্রামের প্যাকেটে সুজি নিয়ে নিয়েছি আমি, আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া। আরেকটা সিক্রেট জিনিস নিয়েছি, সেটা হলো দেখুন, এখানে আমি 2 চামচ পরিমাণ ভাত নিয়েছি। তো এইগুলো দিয়েই আমি চিতই পিঠাটা বানাবো। আর এই ভাতটা দেওয়ার কারণ হলো একটাই, যে চিতই পিঠাগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলবে আর খুব সুন্দর জালিদার হবে। তো সেই জন্যই এই ভাতটুকু দেয়া। তো আপনারা এর আগে কখনো ভাত দিয়ে চিতই পিঠে বানিয়েছেন কি না জানি না, যদি বানিয়ে থাকেন কেউ বা দেখে থাকেন কমেন্ট করে জানাবেন। তো চলুন, এখন আমি সুজিটাকে একটু ভিজিয়ে দিই। তো তার জন্য দেখুন, একটা আমি বাটি নিয়ে নিয়েছি একটু বড় সাইজের, তো আর একটা নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি। তো এই বাটিটার মাপ করে আমি সুজিটা ভেজাবো। এই যে দেখুন, এক বাটি নিয়েছি আমি, আর নিয়ে নেব। তো এখানে পুরো 2 বাটি সুজি হয়নি আমার, 2 বাটি থেকে একটু কম আছে। তো আমি যতটা সুজি নিয়েছি সেম বাটির ততটাই জল দিতে হবে। তো জলটা কিন্তু উষ্ণ গরম জল নিতে হবে। আমি উষ্ণ গরম জল নিয়েছি, একদম বেশি গরম জল নয়, উষ্ণ গরম জল নিলেই হবে। তো দেখুন, এই বাটির মাপ করে আমি এক বাটি জল দিলাম, আরও হাফ বাটি থেকেও বেশি দিতে হবে, মানে যতটা আমি সুজি নিয়েছিলাম ততটা দিতে হবে। তো দেখুন, এতটা পরিমাণ সুজিটা নিয়েছিলাম আর অতটা পরিমাণে আমি জলটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি সুজিটাকে একটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব জলের সঙ্গে ভালো করে। তো মেশানো হয়ে গেছে, এটাকে আমি এইভাবে রেখে দেব 10 মিনিটের জন্য। সুজিটা আমি আপনাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। 10 মিনিট পরে দেখুন, সুজিটা কিন্তু ভিজে একদম নরম হয়ে গেছে। এই যে দেখুন, তো এটাকে আমি বেটে একটা পেস্ট বানিয়ে নেব ভালো করে। মিক্সির বাটি নিয়ে নিয়েছি আমি, তো সেই মিক্সির বাটিটাতে আমি সুজিগুলোকে দিয়ে দিচ্ছি। সুজিগুলোকে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো আমি ওই যে 2 চামচ ভাত নিয়েছিলাম, ভাতটুকু দিয়ে এখন আমি এটাকে ভালো করে বেটে নেব। আমি আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিই যে আমি চিতই পিঠার ব্যাটার বানিয়ে বেটে ব্যাটারটা রেডি করেছি। এই দেখুন কতটা ঘন হয়েছে, এতটা ঘনই কিন্তু আমি রাখবো না, আর একটু সামান্য জল দেব। তো এখন আমি এই ব্যাটারটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
কতটা স্মুথ পেস্ট করেছি সেটা একটু আপনাদের দেখাই। এই দেখুন, এই দেখুন, একদম কোনো দানা ভাব বলতে কিচ্ছু নেই, খুব সুন্দর একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। আমি বলেছি অতটা ঘন ব্যাটারটা রাখবো না, সেই জন্য আমাকে আরও একটু জল দিতে হবে। তো এখানে আমি হাফ বাটির থেকেও একটু বেশি জল নিয়েছি। তো এই জলটা আমি মিক্সির জারটাতে দিয়ে দেবো, যে এই জারটাতে আমি পেস্টটা বানিয়েছিলাম সুজির, তো সেই জারটাকে ধুয়ে আমি ওই জলটা দিয়ে দেবো। জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি মিক্সির জারটা ধুয়ে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখন নারকেল কোড়া। চিতই পিঠাতে নারকেল কোড়াটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর খেতে মানে ভীষণই টেস্টি হয়। আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, তবে খুব বেশি নয়, এক চিমটে নুন দেবো আমি। এবারে এইটাকে আমি ভালো করে ফেটিয়ে রেডি করে নেব। ফেটানোটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, যতটা ভালো ফেটানো হবে তত ভালো চিতই পিঠাগুলো ফুলে উঠবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমি সুন্দর করে ফেটিয়ে রেডি করে নিয়েছি। এই যে দেখুন, আপনাদের ঘনত্বটা একটু দেখিয়ে দিই ব্যাটারের। এই যে দেখুন, এরকম ঘনত্ব রাখতে হবে। আর দেখুন, এই যে এরকম ঘনত্ব রাখতে হবে ব্যাটারটা। এবার আমি দিয়ে দেব বেকিং পাউডার। তো বেকিং সোডা কিন্তু নয়, এখানে আমি দিয়ে দেব বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা এই যে দেখুন, ছোট চামচের এক চামচ পরিমাণ হবে। তো এই পাউডারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি আবার একটু ফেটিয়ে নেব। তবে বেকিং পাউডার দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাগুলো বানিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু যে বেকিং পাউডারের যে গুণাগুণটা সেটা নষ্ট হয়ে যাবে। বেকিং পাউডার দিয়েও কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে ফেটিয়ে রেডি করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর একটু ফ্লাফি ভাব হয়েছে। তো এখন আমি পিঠাটা রেডি করে নেব। আর তার আগে একটু দেখিয়ে দিই, আমি দেখুন একটা ছোট্ট একটা বাটি নিয়েছি। বাটিতে আমি 2-3 চামচ পরিমাণ জল নিয়েছি। এই জলে আমি দিয়ে দেব সামান্য একটু তেল। তেলটা দিয়ে দিচ্ছি জলের সঙ্গে। তো তেল আর জল মেশে না, সবাই জানে, তো তবুও একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দেখুন চিতই পিঠা বানাবার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটা কোনো পিঠের ছাঁচ বা লোহার কড়াই নয়, এটা সাধারণ নর্মাল যে কড়াইগুলো আমরা কড়াইতে যে তরকারি রান্না করি সেই কড়াই। তো সেই কড়াইতেই আমি আজকে চিতই পিঠাটা বানাবো। তো ওই যে আপনাদের দেখালাম তেল আর জলের যে একটা ব্যাটার বানিয়েছিলাম, সেটাকে আমি কড়াইতে এইভাবে দিয়ে একটু লাগিয়ে নেব। আর কড়াইটা কিন্তু খুব গরম করতে হবে, হাই হিটে গরম করে নিতে হবে। আর কড়াইটা কিন্তু ভীষণ গরম থাকতে হবে। তো দেখুন তেল আর জলটাকে আমি ব্রাশ করে নিয়েছি কড়াইতে। এখন আমি দিয়ে দেব গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে। এখন দিয়ে দেবো আমি পিঠার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটাকে। তো এখানে আমি হাতা, গোল হাতা মেপে দু হাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেব আর ঢাকা চাপা দিয়ে দেব। আর দেখুন এই যে ঢাকা দিয়েছি, ঢাকনাটার যে ফুটোটা আছে এটাও আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি 3 মিনিটের জন্য। চলুন 3 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি পিঠাটা রেডি হয়েছে কিনা। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর ছিদ্রযুক্ত, হাজার ছিদ্রযুক্ত হয়েছে আর কত সুন্দর নরম, দেখুন স্পঞ্জের মতো হয়েছে। এই যে দেখুন পেছন দিকটা এরকম হয়েছে আর দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নেব। তো আরেকটা পিঠা আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিই। আপনাদেরকে আরেকটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। আমি আরেকবার তেল আর জলের ব্যাটারটা ব্রাশ করে নিচ্ছি কড়াইতে, দিয়ে আমি ব্যাটারটাকে আবার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দু হাতা ব্যাটার দিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আবারও 3 মিনিটের জন্য। আপনাদেরকে পিঠাটা তুলে দেখিয়ে দিই। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে আর মিডিলটা কত সুন্দর ফুলেছে। এই যে দেখুন, এইভাবে আমি সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নেব, তারপর আমি আপনাদের আবার দেখাবো। তো দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে আর কতটা নরম, এই দেখুন। তো হয়ে গেছে আমার চিতই পিঠাগুলো ভাজা। তো এইভাবে ফুলকো ফুলকো চিতই পিঠা বানাতে গেলে এই আমার ভিডিওটা দেখে এই একই প্রসেসে বানাতে হবে, তবেই এত সুন্দর নরম তুলতুলে আর এই যে এরকম ফুলকো ফুলকো চিতই পিঠেগুলো তৈরি হবে। তো আমার এই চিতই পিঠের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে পৌঁছে যায় আপনাদের কাছে। তো আপনাদের একটু পিঠাটাকে ভেঙে দেখিয়ে দিই কতটা সফট হয়েছে। এই যে দেখুন কতটা নরম হয়েছে আর ভেতরে কতটা জালিযুক্ত হয়েছে সেটাও একটু দেখিয়ে দিই।
এই যে দেখুন, এই যে ভেতরে কিন্তু কোনো কাঁচা ভাব নেই, পুরোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এইভাবে আপনারা অবশ্যই পিঠাটা বানালে এরকমই সুন্দর হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।